চালের দোকানের শাটার ভেঙে প্রায় 120 বস্তা চাল চুরি করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সোনাপুর এলাকায়। বৃহস্পতিবার সকালে বিষয়টি নজরে পড়ে দোকান মালিকের। স্থানীয় সূত্রে জানা যায়, একই রাতে দুটি বাড়ি ও একটি চালের দোকানে দুষ্কৃতীরা চুরি করে চম্পট দিয়েছে। এ ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, দিন কয়েক আগে 3 মাইল এলাকায় একইভাবে চালের দোকানে চুরি হয়। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে স্থানীয়রা। দোকান মালিক বিকাশ কুণ্ডু জানান, এলাকার একজন বাসিন্দা সকালে ফোন করে বিষয়টি জানান। তড়িঘড়ি দোকানে এসে দেখতে পাই দোকানের শাটার ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, ভেতরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঘটনার খবর জানাজানি হতেই এলাকার মানুষ ভিড় জমাতে শুরু করে। দোকান মালিকের অনুমান, প্রায় কয়েক লক্ষ টাকার সামগ্রী চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, এত মালপত্র কোনো একজন দুষ্কৃতীর ক্ষেত্রে কোনোভাবেই নিয়ে যাওয়া সম্ভব নয়। ঘটনার সঙ্গে জড়িত রয়েছে একাধিক দুষ্কৃতী। অবিলম্বে ঘটনা তদন্ত শুরু করে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তারা। দোকান মালিক জানিয়েছেন, পুলিশ অভিযোগ জানানো হয়েছে, পুলিশ অবিলম্বে দ্রুত দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিক। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
এই গতকাল রাত্রে দেখা চুরি হয়েছে চালের দোকান।
হয়েছে।
মানে গত মোটামুটি 6 মাস আগে দেখা যাচ্ছে আমার 200 বস্তার উপরে চাল চুরি হয়েছে। আমি প্রশাসনকে জানাইছি, থানার দেখা যাচ্ছে বড় ওই আইসিকে দেখা যাচ্ছে ওনার কাছে কান্নাকাটি করছি যে স্যার আমরা গরিব মানুষ মরে যাবো, আপনি বাইর করে দেন। এর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে নিল না, একটাবার আমাকে ফোনও করে নাই। আমি তিনবার গেছি থানাতে, আবার দেখা 6 মাস পরে দেখা যাচ্ছে আজকে আবার কালকে রাত্রে দেখা যাচ্ছে চুরি হয়ে গেল। আমার কাছে সিসি ক্যামেরার ফটো ফটো সব আছে, সিসি ক্যামেরার ফটোকপি দেখা যাচ্ছে পুলিশকে দেওয়া হয়েছে। এখন দেখা যাক পুলিশ প্রশাসন কী করুক। কিন্তু এর আগে যখন চুরি হয়েছে আমার কাছে একটা বারের জন্য আসে নাই। আমি দুইবার তিনবার গেছি, কোনো দেখা যাচ্ছে প্রতিকার কিচ্ছু করে না।
এবার
আজকে আনুমানিক মোটামুটি কালকে রাত্রে আনুমানিক মোটামুটি 115-20 বস্তা হবে। তাহলে দোকানগুলো টার্গেট। আর যে 3 মাইলে যে ছেলেটা চুরি হয়েছে না, ওনার মোটামুটি সবই নিয়ে গেছে। 170-80 বস্তা চাল ছিল, পুরাই নিয়ে গেছে। মানে ওর তো দেখা যাচ্ছে মুশকিলই আছে, ওর তো দেখা যাচ্ছে দোকানদারি, ওর এখন সংসার চালানো মুশকিল আছে, এত অবস্থা খারাপ আছে, তা তো কোনো কিছু হচ্ছে না।
পারছে
না, আমার তো প্রশাসন 6 মাসের ক্ষেত্রে এখন আমার সাথে যোগাযোগই করে না। আমি দুইবার তিনবার গেলাম, কিন্তু ওরা আমার সাথে কোনো যোগাযোগ করলো না। আবার চুরি হয়ে গেল, ফটো আসে নিয়ে নিয়ে গেলো, পরে আর কোনো খবর নেয় না। দেখা যাচ্ছে কী হলো না হলো কীভাবে হলো, ওই প্রথম একদিন দুদিন আসলো, তারপরে আর কোনো খবর নিচ্ছে না। এভাবে করলে আমরা কী করে ব্যবসা বাণিজ্য, প্রশাসনের তো কোনো ভূমিকাই দেখা যাচ্ছে না। এ তো দেখা যাচ্ছে কোনো ব্যবসা বাণিজ্য করেই খাওয়া যাবে না। সহযোগিতা করলে তো আমাকে একবার তো জানাই তো, 6 মাস আগে তো বলে আইছি, তার মাঝেও বলেছে একবার তো আসে না। ওইখানে চুরি হলেই আসলো, এর আগে চুরি হলে আসছে, আবার চুরি হয়েছে এই আসছে, আর পরে তো কোনো খবর নেয় না আমাদের।
আপনার নাম?
বিকাশ কুণ্ডু।
আপনার দোকান কোথায়?
দোকান এটা আমার নিজের দোকান।
কোথায় অবস্থিত?
এটা ধামিগঞ্জ রোড, ধামিগঞ্জ রোডে অবস্থা, সোনাপুর ধামিগঞ্জ রোড।
এখন দেখেন, আমাদের তো রোজার টাইম এখন, ওই যখন প্রতিদিন মিস্ত্রিরা বিকাল 3টা থেকে কাজ করে চলে যায়, আমিও তালা মারে বাড়ি চলে যাই 4টার সময়। আমার গ্রামে যেহেতু বাড়ি, আমি ন্যাশনাল হাইওয়েতে আমি নতুন বাড়ি কিনছি একটা। আমি সকাল সকাল আসে দেখছি 6:30টার সময়, যখন আমি তালা খুলে দেখছি যে আমার ঘরে তালা ফাটা। পরে দেখি কী ব্যাপার, পরে দেখছি এখানে আমার মিস্ত্রির যা আসবাবপত্র, যা যা জিনিস আছে, কোনো কিছু নাই। পরে জানতে পারি পাশে আরেকটা চালের দোকান চুরি হয়েছে, ওখানে দেখছি কিছু কিছু জিনিসপত্র আমাদের মিস্ত্রিতে পড়ে আছে। এখন এই সূত্রে এখন আমাদের মিস্ত্রিগুলো আসছে, এখন গরিব মানুষ। আমি এইটুকুই কথা বলবো যে সরজমিনে তদন্ত করে এটাকে পুরো পুনরায় যেন মালটা উদ্ধার হয়, এইটুকু আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম এমডি হিদায়তুল্লাহ, আমি সোনাপুরের বাসিন্দা।
আমরা তো কাজ করে 3টার সময় বাড়ি চলে যাই। বাড়ি যাওয়ার পরে আর কি এখানে কী হয়েছে না হয়েছে আর ওটা তো বলতে পারবো না, কিন্তু এখানে আসে দেখছি তো আমার সামানগুলো নাই।
হ্যালো।
আমার ছিল 16-র ডাই ছিল, খুঁড়িয়া ছিল একটা, কাঠে যে উঠাই, তারপর হাতুড়ি ছিল, মেশিন ছিল,
রড কাটা।
এই সব চুরি হয়ে গেছে। ওখানটায় যা দেখছি তো ওখানে হাতুড়ি আর এই ইয়ে নয়, ছেনি।
ছেনিটা আছে ওখানে।
আছে, বাকি সামান আর দেখা যায় না।
কাজ করছে?
হ্যাঁ, কাজ করতেছে।
আপনার নাম?
মাইনুদ্দিন।
ঘটনা জানি না, আমি সকালে দেখছি দোকান খুলছি, দোকান খুললাম, তারপরে ভিতর দিকে আসলাম, যে গেট খুললাম, দেখি তো গেট খুললাম বলছি, গেট দেখলাম যে তালা ভাঙা। তাতে বাড়িতে ঢুকলাম, দেখছি সব কিছু এলোমেলো, আমার সব খোলা।
থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি বলতে আমার যখন স্কুল খোলা থাকে, আমার বাচ্চাগুলো বিধাননগরে পড়ে, তখন আমি এখানে থাকি। ছুটি হয়ে গেলে আমি বাড়ি চলে যাই। আজকে বাড়ি গেছিলাম আর কি, কয়েকদিন হয়ে গেল, আজকে দেখছি আছে সব আমার এই।
আপনার কাছ থেকে?
চুরি বলতে ভিতরে যে আমার কিছু এখানে ছিলই না, খোলা মেলা আমি বলে লাভ নাই, আমার কিছু নিয়ে যায়নি, বলতে এমনি খালি সামানপত্র সব দেখা দেখি করছি, একটা থাকতো না আর কি।
এরকম বাড়ির ভিতরে ঢুকে চুরি?
হ্যাঁ, ওই তো, কী বলবো আর।
পুলিশ প্রশাসন এসেছিলেন?
পুলিশ প্রশাসন এসেছে।
আপনার নাম?
আমার নাম আনজার আলম।
জায়গার নাম?
ধামনিগঞ্জ।